বরিশাল জেলার গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের খাঞ্জাপুর গ্রামের কাতার প্রবাসী নাইম হাওলাদারের স্ত্রী দিনা বেগম 25কে দীর্ঘদিন ধরে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন বরিশাল জেলা ছাত্রদলের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এনাম তালুকদার। এমনটি জানায় ভুক্তভোগী ওই নারী।
৫ তারিখের পর থেকে ওই যে এনাম তালুকদার, সে আমার মানে বারবার কুপ্রস্তাব দিতেছে, যেহেতু আমার জামাই প্রবাসী, তো আমি এক প্রকার রাজি হই নাই। পরে উনি আমার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে, বলে যে টাকা দিলে থাকতে পারবি না, তো বোরকাটা থাকতে পারবি না, ঠিক আছে। পরে আমি বলছি আমি টাকা দিব না, কারণ আমি কোনো রাজনীতির ভিতরে নাই। তারপরে মনে করেন আমি মেলার উদ্দেশ্যে রওনা দেই আমাদের বাসার থেকে, বাবার বাড়ি থেকে যে খাট কিনতে যাব, তখন ও আমার এক প্রকারে মানে ধইরা টাইনা খেঁচড়ে নিয়ে যায়। পরে আমার শ্লীলতাহানির চেষ্টা করে, পরে আমার মনে করেন অনেক মারধর করে, আমার গলায় চেনা ছিল, আমার কানে দুলা ছিল, এগুলা নিয়ে গেছে। আমার একটা শিশু বাচ্চা, সেই বাচ্চাটার পর্যন্ত ঝাড়ু দিয়া মনে করেন মারছে, জুতা দিয়া লাথি মারছে। আমি চাই এদের বিচার হোক।